আজকে অনেক ভাত খেয়ে নেব। এই যে পাতা রেখে দিয়েছিলাম না, সেই পাতা দিয়ে আজকে আমি বাটা করে আপনাদের দেখাবো। আজকে আমাদের সমন দাস খাবে, পাতা বাটা খেতে ইচ্ছা করছিল, তাই বাটতেছি। এই পাতা দিয়ে আজকে অনেক ভাত খেয়ে নেব। এই রসুনটা আমি ছুলে নিচ্ছি। এবার আমি পাতাটা ভালো করে ধুয়ে নিচ্ছি। কপির পাতা তো একটু ভালো করে ধুতে হয় তিন চারবার। আমি তিন চারবার ধুয়ে নেব একটু। উনান ধরে গেছে, এখন কড়াটা বসিয়ে দিচ্ছি। এইবার অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। এইবার আমি রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনটা একটু লাল করে ভাজিয়ে নিতে হয়। এইবার আমি লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এবার আমি কালো জিরেটা দিয়ে দিচ্ছি। এবার আমি শাকটা দিয়ে দিচ্ছি। এইবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আজকে আমি এই পাতা বাটা, ফুলকপির পাতা বাটা রান্না করছি। আপনারা দেখুন, জানাবেন কেরম লাগলো। ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এখন আমি পাতাগুলো ভালো করে বেটে নিচ্ছি।
এই বাটাটা যত মিহিন করে বাটবেন তত ভাতের সঙ্গে খেতে ভালো লাগবে। এই দেখুন আমি কি সুন্দর করে বেটেছি। এই রান্না তো একদমই ছোট, ছোট হলে হবে কি খেতে খুব ভালো লাগে গরম ভাতের সঙ্গে। তাহলে আজ আসি, টাটা।